আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে JBL এক পেয়ার বডি আছে এখানে বিক্রির মতো। তো এই বডি জোড়া সেল করা হবে, এটা ভালো কন্ডিশনে আছে যথেষ্ট, একদম কম দামে সেল দেওয়া হবে। এগুলো মাত্র ৮৫০০ টাকা জোড়া। যদি কারো লাগে, অবশ্যই অনেকেরই লাগে নর্মাল প্রোগ্রামের জন্য বা ভালো স্পিকার ঢোকালে ভালো প্রোগ্রামও করতে পারবেন, সমস্যা নাই। তো বডি জোড়ার আপনার 4-4 সিস্টেমের হাই লাগানোর সিস্টেম করা আছে ভিতরে, আপনারা কেটে লাগিয়ে নিতে পারেন ফ্রেম, সমস্যা নেই। তো অনেক ভাই বডি খুঁজছেন আমাদের কাছে, সবসময় থাকে না হাতে। তো অবশ্যই যদি পছন্দ হয় এগুলা কল দিতে পারেন। তেমন একটা বেশি ইউজ করা হয় নাই, আমি কিনে এনেছিলাম একটা দোকানের সাথে এগুলা ছিল আর কি। তো সাথে জিন্স কভার আছে, তো কভারের কন্ডিশনটা তেমন একটা ভালো না, কভারগুলো একটু পুরাতন হয়ে গেছে। অবশ্যই যদি লাগে কল দিতে পারেন, দাম পড়বে ৮৫০০ টাকা। এখানে অল্প একটু কালার গেছে, তো মানে কোনো ভিজা টিজা এরকম কিছু নাই। তো আশা করছি সাউন্ড কোয়ালিটিও অনেক ভালোই হবে, সমস্যা নেই। দেখুন পিছনের পাশটা আমি দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই অবশ্যই কল দিবেন, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন পুরাতন মালের জন্য। অবশ্যই ভালো থাকবেন সবাই, স্ক্রিনে নাম্বার আছে আমার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।